প্রিয় ভাইরা আমরা ওয়াদা করে এসেছি আল্লাহর কাছে কি ওয়াদা করেছি যে আল্লাহ আমাদের রব তাহলে দুনিয়াতে আসার পর কি আমরা আল্লাহর সাথে শিরিক করতে পারব আল্লাহর বিধান ছাড়া অন্য কারোর হালালকে হারাম করতে পারব আল্লাহর হারামকে হালাল করতে পারবো নাকি আমাদের উচিত হবে আল্লাহর সমস্ত বিধানের সামনে আত্মসমর্পণ করা কোনটা ইসলাম মানে কি বলবে শান্তি ঠিক আছে শান্তি একটা শব্দের অর্থ হয় ইসলাম শব্দের প্রকৃত অর্থ হচ্ছে আত্মসমর্পণের মধ্য দিয়ে শান্তি অর্জন করা আল্লাহর হুকুম হাকামের সামনে আত্মসমর্পণের মধ্য দিয়ে কি করা শান্তি অর্জন আত্মসমর্পণ কেমন হবে একটা ফয়সাল আল্লাহবাক দিলেন এখন আমি চিন্তা করব যে এই নামাজ পড়তে আল্লাবাক বলেছেন আমি চিন্তা করছি যে নামাজ কেন পড়বো নামাজ পড়ার কি দরকার এর বৈজ্ঞানিক উপকারিতা কি হ্যাঁ নামাজ পড়লে এর পিছনে দর্শন কি এর পিছনে চুক্তি কি এইসব তন্ত্র মন্ত্র ঘেটে যদি আপনি নামাজ পড়েন পরিপূর্ণ আত্মসমর্পণ হয় নাই তখন হবে আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন নামাজ পড়তে পাঁচ পাচ বাস নামাজ পড় এর পিছনে কারণ থাকতে পারে সব কারণ আমার জানা জরুরি না এবং সব কারণ আমি জানতেও পারবো পারব এখানে দেখেন একজন নবীর কথা বলি যার নাম আমরা প্রথমে বলেছি আল্লাহ আল্লাহ মুহাম্মদ্রাহিম করতে হবে না কারণ হচ্ছে নবী সাল আলামের জীবনের যে ধারা এবং ইব্রাহিম আলি ইসলামের জীবনের ধারা কিন্তু হু বা হু একই রকম শুধু নবী সাল আলু ইসলাম শেষে গিয়ে মক্কা থেকে পুরো জেজীরাতে আরবে ইসলামিক খেলাফা قائم করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময়টা হয়তো পান নাই দ্যাটস অল এখন দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন বলেন ইজ ক্বাল লাহু আসলাম ক্বাল রব্বিল ইব্রাহিমকে বলেছেন আলাইহিস সালাম আত্মসমর্পণ করো ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন বলেছেন আসলামতু লি রব্বিল আলামিন আমি জগৎসমূহের প্রতিপালকের সামনে আত্মসমর্পণ করলাম একটা মিসাল দিচ্ছি তার সন্তানকে জবাই করতে বলেছিলেন মনে আছে সন্তান বলেছিল যে ইয়া অ্যা বেছি ফাইল আমার আব্বা আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করেন সেটা জিদুনই ইনশাল্লাহ হুমিনাস সাহিনী ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইব্রাহিম আলি ইসলাম জবাই করার আগে কি আল্লাহকে প্রশ্ন করেছিলেন যে এর পিছনে যুক্তি কি এর পিছনে দর্শন কি এর পিছনে বিজ্ঞান কি নাকি আল্লাহ আদেশ করেছেন বাস করেছেন কোনটা পাক আদেশ করেছেন চোখ বন্ধ করে কাজ করতে গিয়েছেন এবং এই নবীকে পাক বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলিম তাহলে প্রথম মুসলিম কে পাচ্ছি আমরা এখানে প্রথম সারির মুসলিম কে পাচ্ছে ইব্রাহিম আলাইহিস ইসলাম যিনি আল্লাহ আদেশ আসলেই বাস্তবায়ন করতে চলে যান এর নাম প্রকৃত মুসলিম আত্মসমর্পণ করা